স্বাগতম, আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি Briddhi society for humanity. একটা কথা বলছি, আমরা যারা সন্তানেরা, আমাদেরকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠান পিতামাতার মাধ্যমে, কিন্তু পরবর্তীতে এই যে আমরা গড়ে উঠি, এই যে আমরা আস্তে আস্তে সৃষ্টি হই, এটা সবচেয়ে বড় অবদান কে? ঘরে মা, বাইরে বাবা। বাবা জীবনের যত কষ্টই হোক না কেন সন্তানদের জন্য কিন্তু বিলিয়ে দেন, যেমনি দেন মারাও। আমাদের বাবারা জীবনের প্রতিটা ঘাম ঝরান একটা সংসারকে বাঁচিয়ে রাখার জন্য, যে সংসারের মধ্যে থাকে তার সন্তানরা। পিতার ঘুম থাকে না যখন সংসারে অভাব নেমে আসে। বাবা সর্বসময়ই একটা জিনিসই শুধু খেয়াল করেন, কি করলে আমার সন্তানরা মানুষ হবে, কি করলে আমার সন্তানরা প্রতিষ্ঠিত হবে, কি করলে আমার সন্তানরা মানুষের মতো মানুষ হবে, তারা যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে। আজকে দেখেন ঘাম ঝরানো এই কষ্টটা বাবা করে যায়, মা ঘর দেখেন, বাবা দেখেন বাইরে। উপার্জনের কথা যদি চিন্তা করেন, পুরোটাই কিন্তু বাবার দায়িত্ব থাকে। বাবা খেলো কি খেলো না, সংসারটার জন্য অস্থির থাকে, সংসার সৃষ্টি করবে বলে। আমি কখনো দেখিনি আমার বাবাকে কোনো জিনিস কিনতে তার নিজের জন্য, যতক্ষণ পর্যন্ত আমাদের ভাই বোনদের জন্য কিনা শেষ না হয়েছে। আমাদের সবার জন্য কেনার পর যেটুকু বেঁচেছে ওটা দিয়ে বাবা কখনো কখনো চেষ্টা করেছে নিজের জন্য, আবার কখনো কখনো কিনেও নাই। আমার স্কুলের টাকা, আমাদের ভাই বোনের টাকা, কলেজের টাকা, ইউনিভার্সিটির টাকা, আমরা কখনো চিন্তা করতে পারিনি বাবা কত কষ্ট করেছে আমাদের এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির টাকা জোগাড় করার জন্য। এমনও হয়েছে অনেক বাবা দুটো চাকরি করেন, সকাল থেকে 5টা পর্যন্ত একটা চাকরি, আবার রাত্রে একটা চাকরি করেন। আবার অনেকে সন্তানদের জন্য টিউশনও করেন, সন্তানরা যেন মানুষ হয়।
আজকে আমাদের সন্তানরা বাবার জন্য কি করছে এবং বাবা মার জন্য কি করছে সেটারই একটা প্রতিচ্ছবি। এটাই আমি দুদিন আগে ফেসবুকে পেয়েছিলাম। আমার মনে হলো অনেকে হয়তো পড়েছে, অনেকে হয়তো পড়েও নাই, সে কারণে আজকের এই লাইভ করা, যার নামকরণ করেছি বাবার ডেথ সার্টিফিকেটটা আমাকে দেবেন। আমি আপনাদেরকে একটা গল্প বলবো এখন। এক ভদ্রলোকের স্ট্রোক হয়েছে, উনি কোমাতে আছেন আজকে 4 দিন ICU-তে। ছেলে একদিন সকালবেলা হন্তদন্ত হয়ে ডক্টরের কাছে এসে বললেন, ডাক্তার সাহেব, এভাবে আর কতদিন বাবাকে বাঁচিয়ে রাখবো? আপনি কি আমাকে নিশ্চয় দিতে পারেন যে আমার বাবা ভালো হয়ে উঠবে? আমি এভাবে আর টাকা ঢালতে পারবো না, এভাবে টাকা পানিতে ঢালার কোনো মানে হয় না। ডক্টর বললেন, পৃথিবীর কোনো প্রফেসরই এভাবে নিশ্চয়তা দিতে পারে না যে উনি সুস্থ হয়ে উঠবেন, বাট উনি কিন্তু কোমাতে আছেন, উনি ব্রেন চলছে, ক্লিনিক্যাল ডেথ হয়নি, উনি সবই অনুভূতি কিন্তু বুঝতে পারছেন। ছেলে কিন্তু বাবারা বিছানার পাশেই দাঁড়িয়ে কথা বলছিলেন। ডক্টর মনিটর দিয়ে তাকালেন, দেখলেন ভদ্রলোকের নিঃশ্বাসটা বেড়ে গেল, চোখের কোনায় পানি, কারণ উনি সব বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন। যে সন্তানকে উনি মানুষ করেছিলেন সে সন্তান আজকে আর পৃথিবীতে বাঁচিয়ে রাখতে চায় না। ডক্টর বললেন, আপনি কি বলতে চাইছেন বলুন তো দেখি। বললো, আমি আর এই লাইফ সাপোর্টে রাখতে চাই না, আপনি ভেন্টিলেটর খুলে দিন। ডক্টর বললেন, উনি কিন্তু আরও 4-5টা দিন কিন্তু ভালোই থাকতে পারে, আপনি ইচ্ছা করলে কিন্তু ট্রিটমেন্ট চালিয়ে যেতে পারেন। ছেলে বললেন, না, আপনি যদি আমাকে নিশ্চয়তা দিন যে আমার বাবা ভালো হবে তাহলেই আমি ট্রিটমেন্ট চালিয়ে যাব, না হলে আমি আর ট্রিটমেন্ট চালাবো না। আপনি যদি, তখন ডাক্তার বললেন, পৃথিবীতে এমন কোনো প্রফেসর সরাসরি বলতে পারবে না আপনার বাবা ভালো হবে কিনা, তবে আপনার বাবার কিন্তু ক্লিনিক্যাল ডেথ হয়নি, উনি ব্রেন ঠিক আছে, উনি হার্টবিট ঠিক আছে, রেসপিরেশনও কিন্তু চলছে। উনি বললেন, ওটা শুনে আমার লাভ নেই, আমি ICU-র এত টাকা আর দিতে পারবো না। এখানে ডক্টর বলছেন, ও ছেলের কিন্তু সামর্থ্য আছে, ভদ্রলোক কিন্তু সন্তানকে ওইভাবে মানুষ করেছিল, সামর্থ্যটা আছে। কিন্তু ছেলে বলছে, না, আমি এইভাবে আর টাকা ঢালবো না, আপনি তার লাইফ সাপোর্ট খুলে দেন, দিন আমাকে দিন, কোথায় সাইন করতে হবে সেটা সাইন করে দেবো।
আমি হঠাৎ মনিটরের দিকে তাকালাম। ডক্টর বলছে, আমি হঠাৎ মনিটরের দিকে তাকালাম, দেখলাম তার রেসপিরেশন বেড়ে যাচ্ছে, তার মানে ওনার অনুভূতি বাড়ছে, উনি বুঝতে পারছেন সবই। আমি চমকে উঠলাম। 150 বিটস পার মিনিট গিয়ে দাঁড়িয়েছে। আমি তারপরে ছেলেটাকে বললাম, আর কয়টা দিন কি দেখা যায় না? ছেলেটা বলল, না, কোনোভাবেই না ডাক্তার, আমি আর এটা চালাবো না। দিন আমাকে আপনি কাগজটা দিন, আমি সাইন করে দিচ্ছি। আমি হঠাৎ রুগীর দিকে তাকালাম, দেখলাম তার চোখ দিয়ে পানি পড়ছে। উনি সবই বুঝছেন, সবই জানছেন, তার সন্তান আর তার পৃথিবীতে রাখতে চায় না। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। ভদ্রলোকের ছেলে বললেন, শুনেন, বাবার যখন শেষ হয়ে যাবে তখন Death Certificate কিন্তু আমার হাতে দেবেন, আর কারোর হাতে দেবেন না। আমি খুব অবাক হলাম, ছেলেটা দিকে তাকালাম। পৃথিবী থেকে সন্তান এভাবে রেখে যায়, আমিও তো বাবার সন্তান। কিছুই বললাম না। উনি আমাকে বারবার পীড়া দিতে থাকলেন, আপনি এটা খুলুন, আপনি এটা খুলে দিন। আমি কয়েকবার উনিকে অনুরোধ করলাম, উনি বললেন, না, আমি আর লাইফ সাপোর্টে রাখবো না। আমি ছেলেটার দিকে তাকিয়ে এরপরে অনুরোধ করতে যেও আমি থেমে গেলাম। আমি বারবার ওই ভদ্রলোকের মুখের দিকে তাকাচ্ছিলাম আর তাকাচ্ছিলাম মনিটরে, তার রেসপিরেটরি সিস্টেম বেড়ে যাচ্ছে, তার মানে সবই বুঝতে পারছে। আমার কাছে এসে মনে হলো যে উনি হয়তো তার 30 বছর পিছনে চলে গেলেন ভদ্রলোক। যখন অফিস থেকে ছুটে আসতেন তখন এই ছেলেটাই বাবা বাবা বলে দৌড়িয়ে কাছে যেতেন। বাবা বলতেন, আমার গায়ে কিন্তু ঘাম রে বাবা, দাঁড়া একটু শরীরে কাপ মুছে নেই, মুখটা ধুয়ে নেই, কাপড়টা বদলায় নেই। ছেলে নাসর বান্দা, না বাবা কুলে নাও। বাবা কুলে নিতেন, আদর করতেন, ঘরে নিয়ে যেতেন। কাপড়টা বদলানোর সময় যখন বাথরুমে ঢুকতেন, বাথরুম আটকে দিলে ছেলেটা দরজার কাছে বসে কাঁদতেন, বাবা বাবা। ভদ্রলোক হন্তদন্ত হয়ে কাপড় বদলে মুখ হাত ধুয়ে এসে ছেলেকে আবার কুলে নিতেন।
কখনো চা খেতে নিলে যদি বিস্কিট দিত, বাবা বিস্কিটের নিচে না খেয়ে সন্তানের মুখে তুলে দিতেন। সন্তানকে নিয়েই কিন্তু উনি খেলতেন। সন্তানদের মুখে দিয়ে তাকিয়ে নিজের জীবনটাকে সৃষ্টি করতে চেয়েছেন। 30টা বছর আগে এই সন্তানই বাবা ছাড়া আর কিছুই বুঝেনি। বাবা যখন বলতো যে আমি আর কখনো পৃথিবীতে থাকবো না, বুঝতে পেরেছিস বাবা আমি মরে যাব, এই সন্তান কিন্তু হাও মাও করে কাঁদত, বলতেন না না তুমি আমাকে ছেড়ে যাবে না। বাবা মুচকি হাসতেন আর নীরবে চোখে জল ফেলতেন আনন্দে, আমার ছেলে আমাকে ভালোবাসে। কিন্তু আজকে সেই ছেলে যখন বড় হলো, ওই রূপটা কিভাবে বদলে গেল। আজকে তার কাছে টাকাটাই বড়, বাবার জীবনটা না। আজকে যে সন্তান ছোটকালে বাবা তুমি আমাকে ছেড়ে যাবে না, আর সেই সন্তানই আজকে বলছে আমি তাকে আর লাইফ সাপোর্টে রাখবো না, আর মারা গেলে Death Certificate আমার হাতে দেবেন। মনে হয় প্রপার্টির কিছু ভাগাভাগি হবে। সেই কারণেই সে লাইফ সাপোর্টটা বাদ দিয়ে ওটার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আছে শুধু ডেথ সার্টিফিকেটের। অবাক পৃথিবী, ডক্টর বলছে অবাক পৃথিবী, কত নিষ্ঠুর পৃথিবী। আমি ডক্টর ঠিকই, আমি যখন ওর কথাগুলি শুনছিলাম, আমার কিন্তু ছোট বাচ্চা আছে। আমি হঠাৎ করে ঘরে ফিরে যাই, আমি সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকি, আমার জীবনে কি তাই হবে? আমি জীবনে এত কিছু করে গেলাম ডক্টর হয়ে, আমার ছেলেও কি আমার লাইফ সাপোর্টটা খুলে দেবে? আমিও তো মানুষ, আমিও তো বাবা, আমার সন্তান কি ওর মতো একজন সন্তান হবে? আমি যখন ভাবছিলাম, হঠাৎ দেখলাম ভদ্রলোকের ছেলে একটু চিৎকার দিয়ে উঠলেন, ডক্টর সাহেব আমি আপনাকে কি বলছি সেটাকে আপনি অনুধাবন করছেন না? আমি তখন ভেঙে চুরমার। আমি হয়তো ডক্টর ঠিকই, আমার তো অনেক মানুষ, আমি অনেককে বাঁচাতে পারিনি, এটা সত্য, কিন্তু আমি কোনো মানুষকে, জীবিত মানুষকে মরতে দেইনি। কিন্তু আজকে হয়তো আমাকে বাধ্য করছে এই ছেলে। আমি যে দূরে একটু চুপ করে বসেছিলাম, কি করব অসহায় মনে হচ্ছিল। কি করে একজন মানুষ জীবিত তার হার্ট ঠিক আছে, তার নিঃশ্বাস ঠিক আছে, ব্রেন ঠিক আছে, আমি তাকে মেরে ফেলবো। আমি ছেলেটার দিকে তাকালাম, একটু করুণা দৃষ্টি দিয়ে বলতে চাইলাম, তুমি কি আর 2-3 দিন অপেক্ষা করতে পারো না? ছেলেটা বলল, ডাক্তার সাহেব, আমি কিন্তু আর কোনো সময় দিতে পারছি না, আপনি কি মেহরবানি করে লাইফ সাপোর্টটা খুলে দেবেন? আমি যে একটা কাগজ এনে ক্লিয়ারেন্সের কাগজটা দিলাম, যেন উনি যেন সাইন করে দেয়। বিশ্বাস করবেন, ছেলেটার কোনো হাত কাঁপলো না, হৃদয় কাঁপলো না। টান দিয়ে কলমটা বের করলো, সাঁই সাঁই করে সাইন করে আমায় দিয়ে বলল, আপনি লাইফ সাপোর্টটা খুলে দেন। আমি কাগজটা নিয়ে সাইনটার দিকে তাকালাম, তাকালাম ছেলেটার দিকে। বিশ্বাস করেন, আমি সেই মুহূর্তে আমার ছোট ছেলেটাকে আমি বড় একটা রূপে দেখতে পেলাম। আমার ছেলেকে এসে বলবে, ডাক্তার, লাইফ সাপোর্টটা খুলে দাও, আমি এত কষ্ট করে সংসার করেছি, সন্তান দেখে মানুষ করেছি, ওরা আমার লাইফ সাপোর্ট খুলে দেবে? আমার সন্তানও কি এরকম সন্তান সৃষ্টি হবে? আমি কি তাই করছি? আমি চমকে উঠলাম। বিশ্বাস করেন, মনে হচ্ছিল আমার সারা দেহ থেকে আমার প্রতিটা রক্তের ফোঁটা মনে হয় বেরিয়ে যাচ্ছে। আমি ছেলেটার দিকে তাকিয়ে থাকলাম। ছেলেটার বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই। আমাকে শুধু বললেন, ডাক্তার সাহেব, আমার কিন্তু আরো অনেক কাজ করতে হবে, এরপরে কিন্তু অনেক কিছু করার আছে, বাবার কাফন আছে, কবর আছে, আপনি কিন্তু বুঝতে পারছেন। আপনি যত তাড়াতাড়ি করে দেবেন অত তাড়াতাড়ি আমি বাকি কাজগুলো করতে পারবো। আমি আরো অবাক হলাম। আমি শুধু এক বাক্যেই, আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না, আমি শুধু মাথাটা নাড়লাম। আমি ICU থেকে বেরিয়ে এসে চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর যে আস্তে করে অক্সিজেনটা কমিয়ে দিলাম। আমি ডক্টর, আমি নিরুপায়, আমি রোগীর কাছে আমি অক্সিজেনটা আস্তে আস্তে কমিয়ে দিলাম। 80, তাকিয়ে আছে মনিটরের দিকে, 70, 60, 50, 40, 30, 20, 10, আস্তে করে রোগীটা নিস্তেজ হয়ে গেল।
আমি আমার অনুভূতিটা কীভাবে বুঝাবো বুঝাতে পারলাম না। আমি ডক্টর বটে, আমিও মানুষ, আমারও হৃদয় আছে, আমারও সন্তান আছে। ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বললেন, সব হয়েছে তো? আমি শুধু তার চোখের দিকে চোখ রাখলাম। হয়তো আমার চোখগুলি তখন লাল হয়ে গেছে। ছেলেটা মনে একটু চমকে উঠলেন, বললেন, ডক্টর সাহেব, আপনার কি কোনো খারাপ লাগছে? আমি তার কোনো উত্তর দিলাম না। আমি বললাম, আসুন। উনি আমার পিছনে পিছনে গেলেন, বললেন, ডেথ সার্টিফিকেটটা দেবেন তো? আমি তারপরে আবারও তার দিকে তাকালাম এবং এমনভাবে তাকালাম, ছেলেটা মনে হলো একটু ভয় পেল আমার দিকে, চুপ করেছিল। আমি তাকে Death Certificate দিয়ে দিয়েছি। সে বিল পেমেন্ট করে তার বাবাকে নিয়ে গেল। আমি আর হসপিটালেই থাকলাম না, আমি সরাসরি বাসায় চলে আসলাম। বিশ্বাস করেন, আমি অন্য সময় আমার সন্তানদেরকে কাপড়টা খুলেই আমি হাত মুখ ধুয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরি। আমার ছেলে আমার কাছে আসলো। আমি জানি আপনারা কেউ বিশ্বাস করবেন না, আমার ছেলের প্রতি ঘৃণা জন্মাতে লাগলো। আমারও তো জীবনে এই সন্তানই একদিন আমাকে যে বলবে ওর লাইফ সাপোর্টটা খুলে দাও। আমি ছেলেকে বললাম, তুই পরে আসো, বিরক্ত করবে না। আমার ওয়াইফ অবাক হলেন। আমি বাইরে থেকে আসার পর আমি সন্তান ছাড়া পৃথিবীর কিছুই বুঝতে পারি না। আমি যতই ক্লান্ত হই না কেন, আমার সন্তান বুকে আসলে আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। আর আজকে আমি ছেলের দিকে তাকাচ্ছি, আর পরক্ষণেই মনে পড়ছে ওই ছেলেটা, আমারও ছেলে কি আমাকেও পৃথিবী থেকে বাঁচতে দেবে না? আমার ছেলে কি আমি পৃথিবীতে জীবিত অবস্থায় কি মেরে ফেলবে? বারবার এই প্রশ্নটাই আমার জাগছিল। আমি ড্রয়িং রুমে একটা সোফাতে যে চুপ করে বসে পড়লাম, আমার চোখ দিয়ে পানি ঝরছে। আমার ওয়াইফ দৌড়িয়ে আসলেন, কি হয়েছে তোমার, কি হয়েছে? আমি চোখটা মুছলাম, বললাম, না তেমন কিছু না, একজন রোগী মারা গেছে তো তাই খারাপ লাগছে, কারণ রোগীটা অনেকটা বাঁচাতে চেষ্টা করেছিলাম, কুসুন্ড সন্তানদের জন্য পারলাম না, তাই মনটা খুব খারাপ। আমার ওয়াইফ আমার গায়ের উপর হাত রাখলেন, সান্ত্বনা দিতে চাইলেন, ওটা তো তোমার সবসময় হয়ে থাকে। আমি বললাম, না, আজকে তো একটু ভিন্ন, আমি হয়তো তোমাকে এখন বলতে পারবো না, তবে আমি তোমাকে বলবো। এ কারণে বলবো, আমার মৃত্যুর সময় যেন আমার সন্তানরা আমার পাশেই থাকে।
যতক্ষণ পৃথিবীতে বেঁচে থাকবো ওরা যেন আমাকে বাঁচতে দেয়, সে অনুরোধটুকুই আমি তোমার কাছে রেখে যাব। আমার সন্তানদেরকে ওটাই তুমি শিখিও। এই ছিল সত্য গল্পটা। আমি আপনাদের কাছে গল্পটা এই কারণে তুলে ধরলাম, আমরা যারা সন্তান, আমরা আজকে কতটা নিচে নেমেছি, কত অধপতন আমাদের মধ্যে হয়েছে। আমরা পিতামাতাকে যত্ন করার চেয়ে তাদের মৃত্যুটা কামনা করি। যে বাবা কষ্ট করে আজকে এই সম্পত্তি রেখে গেছে, যে প্রপার্টি রেখে গেছে, সন্তান আজকে প্রপার্টি লোভে বাবার বেঁচে থাকাটাও চায় না, Death Certificate চায়, কারণ প্রপার্টি ভাগাভাগি করবে বলে, সাকসেশন সার্টিফিকেট বের করবে বলে, প্রমাণ করবে কোর্টে যে আমার বাবা মারা গেছে, আমরা এটার মালিক। আহারে সন্তানেরা, জানি না পৃথিবীতে পিতামাতা কেন এই ধরনের সন্তান সৃষ্টি দেয়। আজকে পিতামাতা নিরুপায় হয়ে ওই সন্তানদের মুখের দিকে তাকিয়ে থাকে, যেই সন্তানরা পিতামাতাকে স্নেহ মায়া মমতা দিয়ে ছোটকালে বাবা মা যেভাবে সন্তানদেরকে স্নেহ মায়া মমতা দিয়ে সৃষ্টি করেছে, বড় করেছে, আজকে সেই সন্তানরা সেটাই করার কথা। আর আজকে সন্তানরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, বাবার লাইফ সাপোর্টটা খুলে ফেলে, পয়সা দিতে পারবে না। আমি আপনাদের বিবেকের কাছে আমি কথাগুলো রেখে গেলাম, গল্পটা রেখে গেলাম। আপনারা যারা সন্তান হয়েছেন, আমি আপনাদের কাছে এইটুকু বলতে চাই, ভুলে যাবেন না এই পর্যন্ত যেটুকু এসেছেন, যেটুকু বেঁচে আছেন, যে দেহটা গড়েছেন, সবচেয়ে বড় অবদান পিতামাতা। আজকে পিতামাতা ছিল বলেই আজকে আপনি পৃথিবীতে বেঁচে আছেন, নাহলে কোথায় নিঃশেষ হয়ে যেতেন। নিজেকে নিজে প্রশ্ন করুন, আমার পিতামাতা আমার জন্য কি করেছে? কেউ আদর করেছিল যখন আপনি অসুস্থ ছিলেন, বাবা মা কত অস্থির ছিল। কথাগুলো একটু স্মরণ করুন, পিছনে ফিরে যান, দেখুন পিতামাতা তাদের অবদান আপনাদের জন্য কি। বিবেকটাকে একটু নাড়া দেন। আপনিও কিন্তু বাবা, আপনিও সন্তান, আপনি বাবা হবেন। পৃথিবীতে আপনি যা করবেন তার ফল আপনারও পেয়ে যেতে হবে। আপনার সন্তান ওই শিক্ষাটাই পেয়েছে যে লাইফ সাপোর্টটা খুলে দিন, আপনার বেলাও তাই হতে পারে।
ইংলিশে একটা কথা আছে, nature takes its own revenge. কথাটা ভুলে যাবেন না। আপনি বাবা মার জন্য যা করবেন, আপনার সন্তান তাই শিখবে, তাই জানবে, তাই করবে। আমার বিশ্বাস, আমরা যারা সন্তান হয়েছি, আমরা বাবা মাকে বুকে তুলে স্নেহ করে তাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখব। আল্লাহ পাক যেন সেই তৌফিক, সেই বিবেক আমাদের মধ্যে দেয়, আমরা যেন সত্যিকারের সন্তান হিসাবে পিতামাতার শেষ দিন পর্যন্ত পাশে থাকতে পারি। আজকে এখানে রাখছি। ভবিষ্যতে আবারও আরেকটা কোনো সেশন নিয়ে আপনাদের সঙ্গে থাকবো এবং মুখোমুখি হব। অসংখ্য ধন্যবাদ শোনার জন্য। আল্লাহ হাফেজ।